ইন্দ্রের যজ্ঞভঙ্গ ও শ্রীকৃষ্ণের গোবর্ধন ধারণ কথা। ইন্দ্রদেবকে পূজা করবেন বলে সকলে নন্দের আলয়ে সবাই সমাগত হয়েছেন। ইন্দ্রের পূজার দিন এসে গিয়েছে, তাই না দেখে ভগবান কৃষ্ণ বলছেন, পিতা, আপনি এই যে সমস্ত পূজার আয়োজন করছেন, কার পূজা হবে? কৃষ্ণ তখন বালক বয়স, ছোট, 7 বছরের বালক কৃষ্ণ। কৃষ্ণের পিতা নন্দরাজ বললেন, ইন্দ্রদেবের পূজা করতে হবে, তাই গোপাল আমরা এই সাজ সরঞ্জাম করছি। কেন বাবা, ইন্দ্রের পূজা দিলে কি হয়? ইন্দ্রের পূজা দিলে ধরা পড়ে বৃষ্টি দেয়, দিলে তাতে শস্য, ফল, মূল, বৃক্ষ, লতা সব জন্মায়, আমরা খেয়ে বেঁচে থাকি, আমাদের গোধনরা খায়, খেয়ে আমাদের দুধ দেয়। তাই আমরা পুরুষানুক্রমে আমরা ইন্দ্রের পূজা করি। কৃষ্ণ বললেন, না পিতা, বরং পূজা করতে হবে আমাদের গিরি গোবর্ধন, কেননা গিরি গোবর্ধনের তৃণলতা জন্মায়, তৃণলতা জন্মায়, আর সেই তৃণলতা খেয়ে আমাদের গাভীগুলো দুধ দেয়। অতএব আমাদেরকে এখন কর্তব্য আমাদের গিরি গোবর্ধন পূজা করা। ভগবান কৃষ্ণ অন্য মূর্তি ধরে গিরি গোবর্ধনের মধ্যে প্রকাশলেন আপনি হরি। প্রকাশ হলেন ওই গিরি গোবর্ধনের ভিতরে, অন্য মূর্তি ধরে গিরি গোবর্ধনে প্রবিষ্ট হলেন ভগবান কৃষ্ণ। ভগবান কৃষ্ণ বলছেন, কর্মের অধীন হয় জীবেরা সকল, সকলেই ভোগ করে নিজ কর্মফল। কর্ম ঈশ্বর তাহা জানিও অন্তরে, কর্মের করিবে পূজা সংসার ভিতরে। আর ব্রাহ্মণের কার্য হয় বেদে অধ্যয়ন, ক্ষত্রিয়ের কার্য হয় পৃথিবী শাসন, বৈশ্যের বার্তাজীবী সংসারের মাঝ, আর এই তিন বর্ণের সেবা করা শূদ্রের কাজ। গিরি প্রদক্ষিণ কালে অন্য মূর্তি ধরে পর্বত রূপেতে আত্মপ্রকাশ করিলেন হরি। ভগবান কৃষ্ণ এক মূর্তিতে কৃষ্ণ আছেন, আর অপর মূর্তি ধারণ করে গিরি গোবর্ধনে প্রবিষ্ট হইলেন।
যজ্ঞ ভঙ্গ দেখি ইন্দ্রের বড় ক্রোধ হইল। যজ্ঞ ভঙ্গ দেখে কৃষ্ণ এবং ইন্দ্রের পারিষদগণ তারা সকলেই বলছে যে মহারাজ, পুরুষক্রমে আপনার এই পূজা হয়ে আসছে, আর আজ নন্দসুত সে নাকি কৃষ্ণ হরি, সে নাকি ভগবান, সেই যজ্ঞ বন্ধ করেছে। আর ইন্দ্ররাজ এবং গোকুলবাসীগণ সকলেই তাতে একমত হয়ে আপনার এই পূজা বন্ধ করেছে। এই না শুনে ওনার ক্রোধ হলো। সেই ক্রোধে সমস্ত মেঘগণ ডাক দিলেন, বজ্র ডাক দিলেন, মুষলধারে 7 দিন বৃষ্টিপাত দিলেন, বজ্রপাত, বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি মুষলধারে 7 দিন হলো। ভগবান কৃষ্ণ তাই দর্শন করে হেলা ভরে গিরি গোবর্ধন পর্বতকে উত্তোলন করে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে করে 7 দিন 7 রাত তিনি ধারণ করে রেখেছিলেন, না খেয়ে না দেয়ে। ও সুরভীর গাভীর দুগ্ধে তখন ভগবান কৃষ্ণকে যখন জানতে পারলেন ধ্যান করে, যিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম, এই ভগবান শ্রীকৃষ্ণ যখন জানতে পারলেন তখনই কৃষ্ণের কাছে এসে আত্মসমর্পণ করলেন ইন্দ্রদেব। তখন সুরবীর গাভীর দুগ্ধে ভগবান কৃষ্ণকে অভিষেক করলেন। অভিষেক করে তাকে পূজা করলেন এবং তার গোবিন্দ নাম দান করলেন। আজ থেকে আপনার নাম আমি গোবিন্দ দিয়েছি। হে প্রভু, আমি আপনার প্রতি যে অপরাধ করেছি সে অপরাধের মার্জনা করুন, আমাকে ক্ষমা করুন। আপনারই আদেশে আমি ইন্দ্রদেব নাম পেয়েছি, আপনারই আদেশে আমি স্বর্গের রাজ্য পেয়েছি। আপনি আমাকে কৃপা করুন, আমাকে ক্ষমা করুন, আপনাকে চিনতে পারিনি ঠাকুর। হে প্রভু, আমাকে দয়া করুন। এই না করে উনি অনেকক্ষণ পর্যন্ত প্রভুর চরণে পড়েছিলেন। তাই বলছেন প্রভু, অভিষেক করিয়া গোবিন্দ নাম দিল গিরি গোবর্ধন লীলা কৃষ্ণের এই যে করিলে শ্রবণ। গিরি গোবর্ধন লীলা কৃষ্ণের করিলে শ্রবণ, ধনবংশে পূর্ণ হয় তাহার ভবন। হরি হরি বল সবে ভরিয়া বদন। এবার গুরুদেব বৃহস্পতি বলছেন, ইন্দ্রের গুরুদেব বৃহস্পতি বলছেন, হে ইন্দ্র মহারাজ, কৃষ্ণকে তুষ্ট করো একটা মন্ত্র দিয়ে। যে মন্ত্রটা আমি প্রাপ্ত হয়েছিলাম অঙ্গিরা ঋষির কাছ থেকে, সেই মন্ত্রটা তোমাকে বলছি, তুমি এই মন্ত্র দিয়ে আমার সঙ্গে উচ্চারণ করে কৃষ্ণকে তুষ্ট করো। অক্ষরম পরমং ব্রহ্ম জ্যোতিরূপম সনাতনম গুণাতীতম নিরাকারম সর্বভূত মহেশ্বরম। অক্ষরম পরমং ব্রহ্ম জ্যোতিরূপম সনাতনম গুণাতীতম নিরাকারম সর্বভূত মহেশ্বরম। অজ তুমি ভগবান, অর্থাৎ হে ভগবান, তুমি অজ, তুমি নিরাকার, অজন্মা, জন্ম নাই তোমার, মৃত্যু নাই তোমার। অজ তুমি ভগবান, তবু জন্ম লও, দুষ্টের দমন লাগি তুমি আবির্ভূত হও। অজ তুমি ভগবান, তবু জন্ম লও, তবু জন্ম লও, দুষ্টের দমন লাগি আবির্ভূত হও। দান করিবার তরে জ্ঞান উপদেশ, শরীরে ধারণ তুমি করো পরমেশ। অতএব তুমি সর্বময় কর্তা, তুমি ইচ্ছায় তুমি দেহ ধারণও করতে পারো, আবার দেহটাকে নিরাকার করতেও পারো। তাদৃশঞ্চ বিনাশক্তিং নং সিদ্ধেত পরমেশতা। অর্থাৎ ঈশ্বর সর্বশক্তিমান, তিনি ইচ্ছায় সব কিছু করতে পারেন। তাই তাদৃশঞ্চ বিনাশক্তিং ন সিদ্ধেত পরমেশতা। ঈশ্বর যে সর্বশক্তিমান, এই কথাকে যিনি অস্বীকার করেন, তাহলে তিনি ঈশ্বরের শক্তি, সর্বশক্তিমত্তাকেও তিনি অস্বীকার করেন। অর্থাৎ সর্বশক্তির উৎস ভগবান, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান নারায়ণ, তিনি সর্বশক্তির উৎস, তাই তিনি সর্বশক্তিমান। তিনি সর্বশক্তিমানও, সর্বশক্তির উৎসও তিনি। অতএব অজ তুমি ভগবান, তবু জন্ম লও। তুমি অজন্মা হলেও তুমি জন্ম লও, দুষ্টের দমন লাগি আবির্ভূত হও।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। সাধুদের পরিত্রাণ দান করিবারে আর পাপীদের ধ্বংস নীতি সাধনের তরে হে ধনঞ্জয় ধর্ম ধন স্থাপন করিতে যুগে যুগে অবতীর্ণ হইয়া বনিতে। সেই ভগবানকে খুশি করবার জন্যে ইন্দ্র মহারাজ গুরুদেবের সঙ্গে এই মন্ত্রটা উচ্চারণ করে ভগবানকে প্রণাম হলেন। ভগবান আশীর্বাদ করলেন, যাও আমার আজ্ঞা পালন করে তুমি জগৎকে পালন করবে। আর খুশি করিতে তাহাকে বললেন যে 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 যখনই দেখা যায় হে ইন্দ্র মহারাজ, শক্তি যখন কোনো কাজে লাগে না তখন ভক্তি একমাত্রই সম্বল। অতএব সনাতন গুণাতীতম নিরাকারম অর্থাৎ কৃষ্ণের গোবর্ধন লীলা করিন কীর্তন। শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলা করিন কীর্তন, হরি হরি বল সবে ভরিয়া বাদন। এবার নন্দের মোচন অধ্যায় পাঠ করছি। এই পাঠগুলো সব দশম স্কন্ধের থেকে করছি। কোনো একদিন নন্দ মহারাজ যমুনায় স্নান করতে গিয়েছেন, দৈনিক তো যান, তা কোনো একদিন নন্দ মহারাজ যমুনায় স্নান করতে গিয়েছেন। স্নান করতে গেলে জলের কর্তা যিনি, তার আদেশে জলের অনুচরীরা নন্দ মহারাজকে ধরে সেই জলের রাজ্যে নিয়ে গেল। নিয়ে যায় এবং সেখানে যথাবিধি নন্দ মহারাজকে সেবা করলেন, তাকে খুশি করলেন, তাকে কত খাদ্য খাবার দিলেন। তাই বরুণ কয় বহুদিনের আশা পূরণ করিয়া পিতাকে, এবং সেখানে যখন পিতাকে নিয়ে গিয়েছেন তখন সকলে উপরে ব্রজবাসীগণ সকলে কান্না শুরু করেছেন। সেই ক্রন্দন শুনে কৃষ্ণ তখন জলের ভিতরে ডুব দিলেন, যমুনার জলে ডুব দিয়ে উনিও চলে গেলেন পিতার কাছে। কৃষ্ণকে পাবার জন্যে এই জলপতি এই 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 কাণ্ডটা করেছেন, কৃষ্ণকে পাবে বলে। কৃষ্ণর পিতাকে ধরে নিয়ে গেলে কৃষ্ণকে পাওয়া যাবে। তাই কৃষ্ণ সেখানে গেলেন এবং কৃষ্ণকে স্তব স্তুতি করে তাকে খুব খুশি করলেন জলের ভিতরে। জলের ভিতরে গেলে কি হবে? জল গায়ে লাগেনি বাবা। জলের ভিতরে গিয়ে সে একটা রাজ্য, তখন দিব্যি একটা রাজ্য, এইরকম রাজ্যের দর্শন করছেন এবং সে রাজ্যটা বৈকুণ্ঠ রাজ্য, জিনিয়াক রাজ্য। সেই রাজ্যে জলপতি সেখানে তাদেরকে সেবা শুশ্রূষা করলেন, বললেন, হে প্রভু, আপনার পিতাকে এনেছি শুধু এই কারণে, আপনার চরণ দর্শন করবার লাগিয়া। যেই স্থানে তব পদ কবু নাহি রয়, ব্রহ্মলোক হইলেও ঠাক প্রভু তাহা শ্মশান নিশ্চয়। তাই তোমাকে এনেছি এই শ্মশান রাজ্য আমার উদ্ধার করবার জন্য। জলপতির স্তব, হে প্রভু, ত্রিলোকের স্বামী তুমি, ত্রিলোকের গতি, তুমি বিনা জগতে আর নাই অন্য পতি। তাই প্রভু, তোমার আজ্ঞাতে আমি হই জলেশ্বর, তোমার আজ্ঞাতে এই জগতে যত কিছু হইয়াছে সবই তোমার। তুমি ছাড়া কিছু নাই জগত জীবন, তোমার চরণে এই অনন্ত ভুবন। জলপতির স্তব করিয়া শ্রবণ, অতীব খুশি হইল দেবনারায়ণ। নন্দরাজকে কৃষ্ণের কাছে করিয়া অর্পণ, চরণে প্রণাম করিল দিয়া ভক্তি প্রাণমন। পিতাকে লইয়া ভগবান কৃষ্ণ উপরে উত্থিত হইল যখন, মহানন্দে গোকুলবাসী আনন্দে জয়ধ্বনি করিল তখন।
হরি হরি বল সবে ভরিয়া বদন। এবার পিতাকে নিয়ে চলে এলেন ভগবান কৃষ্ণ। এবার গোকুলবাসী সকলকে যমুনার হ্রদে নিমজ্জিত করলেন, যমুনার জলে। বললেন, তোমরা চলো, আমার সঙ্গে চলো, তোমাদেরকে বৈকুণ্ঠ দর্শন করাবো। তাই জলের ভিতরে নিমজ্জিত হয়ে ওই দুই এক পদ অগ্রসর হতেই দেখেন মহা একটা উপবন। এই উপবন দর্শন করে বন পার হয়ে গিয়েই দেখেন বৈকুণ্ঠ ভুবন। সেই বৈকুণ্ঠ ভুবনে জন্ম নাই, মৃত্যু নাই। সেইখানকার পারিষদগণ চতুর্ভুজ মূর্তিধর। সেইখানে দুঃখ নাই, কষ্ট নাই, চিরদিন সেখানে ফাল্গুন মাসের মতন শীত এবং গ্রীষ্ম কিছুই নাই, মৌসুমী কাল। সেই ধাম দর্শন করাইলেন। নিত্য নূতন সে ধামের চেহারা নিত্য নূতন বর্ধিত হইতেছে। সেই ধাম দর্শন করাইয়া সকলকে মহানন্দ দান করিলেন শ্রীহরি কৃষ্ণ। সবাইকে সেই বৈকুণ্ঠ ধাম দর্শন করায় তখন নিয়ে আসলেন।